জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ আজ থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে উনতিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার তেরোই অগ্রহায়ণ শুক্রবার, এই সময়কাল থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কালপুরুষের রাশিচক্রে আসছে এক মহাযোগ। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই সময়কাল থেকে কিছু রাশির ভাগ্য একেবারে সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে, যার মারফত কর্কট রাশির সাপেক্ষে সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে রাশিচক্রে নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি নির্দিষ্ট সময় অন্তর স্থান বদল করে, তার ফলস্বরূপ শুভ এবং অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদিকে। উনতিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বা বাংলার তেরোই অগ্রহায়ণ কর্কট রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হচ্ছে এবং এরই সাথে কর্কট রাশির রাশিপতির ট্রানজিট ঘটতে চলেছে, যার প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ কর্কট রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য কর্কট রাশির সপ্তম ঘরে, একাদশ ঘরে, দ্বাদশ ঘরে এবং ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার ফলস্বরূপ এই সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতির কারণে সৃষ্টি হতে চলেছে এক মহা সমন্বয়ক রাজযোগ, যার ফলে কর্কট রাশির সুখ সমৃদ্ধি সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে, যার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ।
তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্কট রাশিতে প্রবেশ করা বুধ, শুক্র এবং বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যকে স্বাগত জানাবে। কর্কট রাশিতে এই ত্রিগ্রহের গমন কর্কট রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ বৃদ্ধি, দক্ষতা, রিলেশন এবং অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন। অর্থাৎ যেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় দীর্ঘদিন ধরে বসে রয়েছেন, কিংবা অনেকেই হয়তো কাজে রিজাইন দিয়ে বাড়িতে বসে রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে আগামীর সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির পথে, অর্থ উপার্জনের পথে অনেকগুলি নতুন রাস্তা কিন্তু আপনারা এরপর খুঁজে পাবেন। এরপর থেকেই নিজেদের কোয়ালিটির দ্বারা কিংবা কোনো জায়গা থেকে পারিবারিক সাপোর্ট, সহযোগিতা বা বন্ধু বান্ধবদের যোগাযোগের মারফত আপনি কিন্তু আপনার লক্ষ্যে এরপর পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ কর্মহীনদের কর্মযোগ আসবে দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্যদেব কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার পথে একটা প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির ক্ষেত্রে। কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস কিংবা ব্যবসার সূত্রে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন বা বিক্রি করে ফেলেছিলেন বা হারিয়ে ফেলেছিলেন, সেই সমস্ত হারানো জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা পুনরায় উদ্ধার করার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা প্রবণতা বা শুভ যোগ এই সময়কাল থেকেই কর্কট রাশির মধ্যে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো পুরাতন বন্ধু, আত্মীয় স্বজন বা ভালোবাসার কোনো মানুষকে বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা শুভ পরিবর্তন বা প্রবণতা এরপর থেকে কর্কট রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিবাহের ফলে ভাগ্য উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, এই বিষয়টা কিন্তু এর পর থেকে কর্কট রাশির ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। কেননা আমরা জানি কর্কট রাশির সপ্তম ঘর হলো প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গা। এই জায়গাটায় দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল কিন্তু কর্কট রাশির সাপেক্ষে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই ট্রানজিট করতে চলেছেন এবং অনেক কর্কট রাশির ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে।
যার মারফত যারা দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, কেঁদেছেন, কিংবা প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, মতের অমিল চলছিল, আপনি হয়তো কোনো কথা বলতে চাইছেন কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কথার যথার্থ গুরুত্বই দিচ্ছিল না, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন কিন্তু কর্কট রাশির সাপেক্ষে এরপর থেকে বৃদ্ধি পেতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে প্রেমের জায়গায় মধুরতা বজায় থাকবে, প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাপোর্ট এবং সহযোগিতা আপনারা কিন্তু এরপর পেতে চলেছেন। কেন গ্রহগতির পরিবর্তন কিন্তু আপনার রাশির সাপেক্ষে এরপর অনুকূল জায়গায় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো মানুষকে ভালোবাসেন কিন্তু মনের কথা জানাতেই পারছিলেন না, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে আপনাদের জীবনে প্রেম আসার পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যাদের প্রেমের রোমান্টিকতা বজায় রয়েছে কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছেন না, তাদের সেই প্রেম কিন্তু এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে দাম্পত্যের জায়গাটা, দাম্পত্য ক্ষেত্রে সুমধুর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। দাম্পত্যের জায়গায় যে ভুল ত্রুটিগুলি হয়েছিল কিংবা নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা কর্কট রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও সম্পর্কের জায়গাগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আগত সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেই পরিবর্তনটি কি না, এই সময়কাল থেকেই কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারের প্রতি যে দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটি, চিন্তা ভাবনা পরিবারের মানুষজনদিকে নিয়ে, এইটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিভাবে আমার পরিবারের মানুষজনরা আরও ভালো থাকবে, কিভাবে পরিবারের পরিস্থিতিটাকে আরেকটু বেটার করা যাবে, কিংবা কিভাবে আমি বা আমার পরিবার আরেকটু ভালোভাবে থাকা সম্ভব, এই সমস্ত কিছুর প্রতি পরিবারের মানুষজনদের প্রতি বাড়তি দায়িত্ব, দায়বদ্ধতা, এই বিষয়টা কর্কট রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই অর্থাৎ আটই ডিসেম্বর দু হাজার চব্বিশের তারিখের থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কাউকে অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা, সঠিক চিন্তা চর্চা করতে হবে। কেননা যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে, সেটা যে কোনো সম্পর্কের ব্যাপারে হোক, অফিসে হোক বা ব্যবসার জায়গায় হোক, কাউকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করে কিছু কেমন জায়গায় কিন্তু আপনি অতিরিক্ত বিশ্বাসঘাতকতা পেয়ে যেতে পারেন এই সময়কালের মধ্যে। তাই কিছুটা বাড়তি সতর্কতা অবশ্য অবশ্যই কর্কট রাশিকে অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনাদেরকে আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন অবশ্য অবশ্যই করা উচিত।
কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যেই সমস্ত মানুষজনদের সাথে সম্পর্ক যথেষ্ট খারাপ হয়ে গিয়েছিল এই বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে প্রচুর পরিমাণে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে আবারও একবার ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এরপর অস্থিরতা কমবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। কয়েক মাস ধরেই দেখতে পাওয়া যাচ্ছিল স্বাস্থ্যের জায়গায় দুশ্চিন্তা, স্বাস্থ্যের জায়গায় প্রবলেম, সমস্যা মাঝে মধ্যেই চলছিল কম বেশি। সেই জায়গাটা থেকে আপনারা প্রচুর পরিমাণে ডিপ্রেশন, টেনশনে ভুগছিলেন। এরপর থেকে স্বাস্থ্যের জায়গায় অস্থিরতা কমবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। শুধু নিজেদের স্বাস্থ্য নয়, আপনার পরিবার পরিজন বা বাবা মায়ের স্বাস্থ্যের জায়গায় বা সন্তানদের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা বা দুশ্চিন্তা ছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যাবে। পরবর্তী পরিবর্তন দেখতে যাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। এতদিন ধরে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে কোনো এক্সাম, কম্পিটিটিভ এক্সামের জায়গায় শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার, পয়েন্ট নাম্বার কিংবা কখনো কখনো ইন্টারভিউ গিয়ে সামান্য কারণে আপনারা বাদ চলে যাচ্ছিলেন, কিংবা এমনই কোনো মানুষজন রয়েছে যারা আপনার কাজের ক্ষেত্রে নানা রকমভাবে অফিসে বা আদালতে চাকরির জায়গায় বাধা সৃষ্টি করছিল, সেই জায়গাগুলি থেকে এরপর কিন্তু শুভ ফলাফল প্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রটি এরপর শুভ হচ্ছে, কেননা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরির জায়গায় এরপর সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ বৃদ্ধি ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই চাকরি পরিবর্তন কিংবা চাকরির জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধির একটা শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে ফেঁসে রয়েছেন কিংবা কোনো পুলিশি জটিলতা, আইনি জটিলতার জালে জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গার একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগামী সময়কালের মধ্যে বাবার দ্বারা কিংবা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি প্রাপ্তির বিশেষ বিশেষ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো বাবা হোক, শ্বশুর বাড়ির তরফ থেকে হোক কিংবা যে কোনো গুরুজনদের তরফ থেকে সম্পত্তি বা অর্থ প্রাপ্তির বেশ কিছুটা সুযোগ এবং সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিনিয়োগের জন্য আগত সময়কালটা আপনাদের জন্য ভালো সময় আসতে চলেছে। যারা কোনো ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, লং টার্ম প্রসেসের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, মিউচুয়াল ফান্ড কিংবা লটারি, শেয়ার মার্কেট এই সমস্ত প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগত সময়কালটা শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে সাঁইত্রিশ, আটান্ন, চৌষট্টি, তিপ্পান্ন, নিরানব্বই, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য ছয়, চোদ্দো, চৌত্রিশ এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনার রাশি সাপেক্ষে চাকরির সূত্রে।